নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করতে চলেছি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসের 16 থেকে 22 তারিখ পর্যন্ত প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সপ্তাহটি আপনার সম্পর্কের ক্ষেত্রে একাধিক রং ও ছায়া নিয়ে আসতে চলেছে। দাম্পত্য জীবনে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে কিছু বিশেষ মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন, আবার অর্থনৈতিক বিষয়ে সামান্য অনিয়ম থেকে টানপোড়েন দেখা দিতে পারে। আপনারা যারা প্রেম বা দাম্পত্য জীবনে গভীর অন্তর্দৃষ্টি চান, এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত উপযোগী। চলুন শুরু করি বিস্তারিত বিশ্লেষণ। এরপরে আমরা দেখব সম্পর্কের মধ্যে ঘনিষ্ঠতা ও আনন্দ। এই সপ্তাহটি সিংহ রাশির জাতকদের জন্য সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাওয়ার স্পষ্ট সম্ভাবনা রয়েছে। চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে বৃহস্পতির অবস্থান প্রেম ও দাম্পত্য জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। সঙ্গীর সঙ্গে একান্তে সময় কাটানো মানসিক প্রশান্তি ও আবেগীয় দৃঢ়তা আনবে।
কেউ কেউ পরিকল্পনা করতে পারেন একটি সংক্ষিপ্ত ভ্রমণের হোক তা শহরের আশেপাশে কিংবা প্রিয় কোনো স্থান ঘুরে দেখা। এই আনন্দময় মুহূর্তগুলো দাম্পত্য জীবনে রোমান্সের স্ফুরণ ঘটাতে পারে। তবে এখানে শুধু শারীরিক বা বাহ্যিক ঘনিষ্ঠতা নয়, বরং মানসিক বোঝাপড়া ও একে অপরের অনুভব করার ক্ষমতা সম্পর্ককে আরও গভীর করবে। দীর্ঘদিন ধরে যারা সম্পর্কের মধ্যে ছিলেন কিন্তু আবেগের জোয়ারে ভেসে উঠতে পারছিলেন না, এই সপ্তাহে তারা তাদের সম্পর্ককে নতুন করে উপভোগ করতে পারবেন। আপনার সঙ্গী হয়তো ছোটখাটো উপহার বা সারপ্রাইজের মাধ্যমে আপনাকে খুশি করতে চাইবেন, যার ফলে সম্পর্ক আরও প্রাণবন্ত হবে। এই সময়টিতে সম্পর্কের স্বচ্ছতা ও মিষ্টতা ধরে রাখতে চেষ্টা করুন এবং অতীতের কোনো বিরোধ টেনে এনে বর্তমান মুহূর্তকে নষ্ট করবেন না। এরপরে আমরা দেখব অর্থব্যয় ও তার প্রভাব। এই সপ্তাহে সিংহ রাশির জাতকদের জন্য প্রেমজ জীবনে খরচের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। বিশেষ করে যারা বিবাহিত, তারা স্ত্রী বা ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে অতিরিক্ত ব্যয়ের দিকে ঝুঁকে যেতে পারেন। উপহার, খাওয়া দাওয়া বা ভ্রমণের খরচ মিলিয়ে বাজেটের বাইরে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ব্যয় যদিও আনন্দদায়ক অভিজ্ঞতা তৈরি করতে পারে, তবে যদি ব্যয়ের পরিমাণ নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে তার প্রভাব সম্পর্কের উপর পড়তে বাধ্য।
সঙ্গীর সঙ্গে অর্থ সংক্রান্ত আলোচনা করার প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। যদি এক পক্ষ মনে করে যে অপর পক্ষের খরচ বেশি, তাহলে তা ভুল বোঝাবুঝির জন্ম দিতে পারে। অর্থ নিয়েই দেখা দিতে পারে অপ্রত্যাশিত উত্তেজনা বা তর্ক। তাই এই সময়টি বিচক্ষণতার সঙ্গে খরচ পরিকল্পনা করার এবং একে অপরের আর্থিক সীমাবদ্ধতা ও ক্ষমতা বোঝার উপযুক্ত সময়। আপনি যদি এই সপ্তাহে নতুন কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নিতে চান, তবে সঙ্গীর সঙ্গে তা খোলামেলাভাবে আলোচনা করে নিন। তবেই সম্পর্কের স্থিতিশীলতা বজায় থাকবে। মনে রাখবেন, প্রেমের সম্পর্ক শুধু আবেগ নয়, বাস্তবতা ও এখানে সমান গুরুত্বপূর্ণ।
এরপরে দেখব দূরত্ব থাকা সত্ত্বেও আবেগঘন সংযোগ। যারা কর্মসূত্রে বা পড়াশোনার জন্য পরিবার থেকে দূরে রয়েছেন তাদের জন্য এই সপ্তাহে আবেগঘন অভিজ্ঞতা অপেক্ষা করছে। আপনি হয়তো সঙ্গীর কাছাকাছি নেই, কিন্তু তার ভালোবাসা ও মমতার স্পর্শ আপনি দূর থেকে অনুভব করতে পারবেন। একাকিত্বের মুহূর্তে অর্থাৎ হঠাৎ কোনো ফোন কল, মেসেজ বা কোনো পুরনো স্মৃতির ঝলক আপনাকে আবেগের ভাসিয়ে নিয়ে যেতে পারে। এই দূরত্ব আসলে সম্পর্কের গভীরতা উপলব্ধি করার এক সুবর্ণ সুযোগ হয়ে উঠবে। এই সময়ে আপনি অনুভব করবেন দূরত্ব সত্ত্বেও সম্পর্কের মধ্যে একটি অদৃশ্য বন্ধন রয়েছে যা প্রতিনিয়ত শক্তিশালী হচ্ছে। আপনার মানসিক স্থিতি বজায় রাখার পেছনে এই আবেগময় সংযোগ কাজ করবে। এছাড়াও দূরত্বে থাকাকালীন মানসিকভাবে কাছাকাছি থাকার জন্য ভিডিও কল, চিঠি বা সৃষ্টিশীল কিছু প্রকাশ মাধ্যম ব্যবহার করুন। সঙ্গীকে তার প্রিয় কাজের জন্য উৎসাহ দেওয়া, তার মন খারাপ হলে পাশে দাঁড়ানো, এইসব ছোট ছোট কাজ সম্পর্ককে আরও দৃঢ় করে তোলে। তাই দূরত্ব যেন আপনাদের সম্পর্ককে বাধা না দেয়, বরং আরও গভীর করে তোলে। এরপরে দেখব মানসিক দ্বিধা ও সিদ্ধান্ত গ্রহণ। এই সপ্তাহে আবেগের ওঠানামার কারণে সিংহরাশির জাতক জাতিকারা মানসিকভাবে কিছুটা চাপে থাকবেন। বিশেষ করে প্রেম বা দাম্পত্য সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন জাগতে পারে। এই সম্পর্ক কি নিরাপদ? আমি কি ঠিক সিদ্ধান্ত নিচ্ছি? এই ধরনের দ্বিধা মানসিক অস্থিরতা বাড়িয়ে তুলতে পারে। কিছু ক্ষেত্রে আত্মবিশ্বাসের ঘাটতি থেকে সঙ্গীর সাথে নিজের মত প্রকাশেও জড়তা দেখা দিতে পারে। এই অবস্থায় সবচেয়ে কার্যকর উপায় হচ্ছে খোলামেলা ও আন্তরিক আলোচনা। আপনি যদি আপনার সঙ্গীর সঙ্গে সময় নিয়ে কথা বলেন, আপনার মনের দ্বিধা, নিরাপত্তাহীনতা ও দুশ্চিন্তাগুলো ধীরে ধীরে পরিষ্কার হয়ে উঠবে। অন্যথায় আপনি একা সিদ্ধান্ত নিতে গিয়ে সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারেন। বিশেষত যারা নতুন সম্পর্কে জড়িয়েছেন তারা কিছুটা অনিশ্চয়তায় মধ্য দিয়ে যাবেন। তবে নিজের আবেগ ও বাস্তবতা দুইয়ের সামঞ্জস্য রেখে চললে আপনি ঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। মনে রাখবেন, একতরফা চিন্তা নয়, পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতেই একটি সম্পর্ক স্থায়ী হয়। এরপরে দেখব আধ্যাত্মিক উপায় ও মন্ত্র জপ। এই সপ্তাহে আবেগীয় ভারসাম্য ও সম্পর্কের স্থিতিশীলতার জন্য আধ্যাত্মিক চর্চা অত্যন্ত সহায়ক হতে পারে। বিশেষ করে ওং ভাস্করায় নমঃ মন্ত্র প্রতিদিন 19 বার জপ করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই মন্ত্র সূর্যদেবের শক্তিকে আহ্বান করে, যিনি আমাদের আত্মবিশ্বাস, প্রাণশক্তি এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি করেন। এই মন্ত্র জপের মাধ্যমে আপনি আপনার মানসিক দ্বিধা দূর করতে পারবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। এটি আধ্যাত্মিক শক্তি, মনোবল এবং আবেগীয় তৎপরতার আধার। এই মন্ত্রের জপে আপনি আবেগকে নিয়ন্ত্রণ রেখে সম্পর্ককে সঠিক পথে পরিচালনা করতে সক্ষম হবেন। বিশেষ করে যারা দাম্পত্য জীবনে উত্তেজনা বা ভুল বোঝাবুঝিতে ভুগছেন, তাদের জন্য এটি একান্ত প্রয়োজন। সকালবেলা বা সূর্যোদয়ের সময় এই মন্ত্র জপ করলে মনের গভীরে প্রশান্তি অনুভব করবেন এবং সিদ্ধান্ত নেওয়ার শক্তি ফিরে আসবে। এটি শুধু সম্পর্ককেই নয়, আপনাকে ব্যক্তিগতভাবেও এক নতুন শক্তির স্পর্শ দেবে। আজকের আলোচনা এখানেই ইতি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।